Hello guys, welcome and welcome back to my channel. Who is new here? I am Arkapriya, your today's host. তো আজ হলো ভূত চতুর্দশী, আর আজকে আমার কলেজ না বন্ধ নেই, খোলা আছে, কারণ কালকে দিওয়ালি, আজকে নয়। সো সবার আগে ওই জন্য আমি তোমাদের দেখাবো আমাদের কলেজের পাশেই যে ঠাকুরের পুজো, মানে যে প্যান্ডেলটা হয় আর কি, সেই প্যান্ডেলে ঠাকুর। এটা হলো শিয়ালদার আমরা সবাই ক্লাব। আর দেখো এখানে কত সুন্দর ভাবে প্যান্ডেলটা করা হয়েছে, আর খুব ভালো লাগছিল যখন আমি আজকে কলেজ থেকে ফিরছিলাম, ভাবলাম একটু প্যান্ডেল হপিং করা যাক। তো আর বাড়ি এসে আমি বিশাল টায়ার্ড হয়ে গেছিলাম, আর বিকেলে ছিল আমার গ্রাফিক্সের ক্লাস, তো আমি তখন এসে কোনো রকমে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজ কিন্তু সবচেয়ে বড় কথা আমি 14 শাক খেয়েছি, মানে আমার ভূত আর কিচ্ছু বিগড়াতে পারবে না। তো আমি এখন চললাম তাই জন্য ভয়ে ছাড়াই আমার গ্রাফিক্সের ক্লাস করতে, কারণ রাতে বেরাই আর যখনই বেরাই এখন ভূত আমার কিছুই করতে পারবে না, আমি 14 শাক খেয়েছি বলে কথা, জোকস অ্যাপার্ট। তো আমি আজকে ভাবলাম যে আজকে যেহেতু সানডে, তো একটু তো আজকের দিনটা স্পেশাল বানানোই যায়। তো আজ আমি চলে গেছিলাম মেলা ঘুরতে আফটার গ্রাফিক্স ক্লাস। আমি গ্রাফিক্সের ক্লাস করে নিয়ে আমাদের এখানে ষষ্ঠীতলায়, সরি ষষ্ঠীতলা না, কালীতলা মাঠে মেলা বসেছিল। যেহেতু কালী পুজোর মেলা ওখানে প্রতি বছরই বসে, আর প্রতি বছরই আমি যাই, তো ভাবলাম এবছর তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি আমি গিয়ে। সো এরপর আমার ঢাকের আওয়াজ শুনে মনটা রিয়েলি হ্যাপি হ্যাপি হয়ে গেছে। মাগো, তুমি তো জগতের সব অন্ধকার দূর করে আলো জ্বালানোর শক্তি। এই শুভ কালী পুজোয় তোমার কাছে আমার প্রার্থনা, আমার জীবনে যত বাধা, যত খারাপ সময় আছে, তুমি তোমার কৃপায় সব দূর করে দাও। আমি যেন সব সময় ভালো থাকি, মনের জোর আর সাহস নিয়ে জীবনের পথে এগাতে পারি। আর আমার যারা প্রিয়জন আছে তাদের জীবনেও যেন ভরে ওঠে অফুরন্ত সুখ আর শান্তি। তাদের জীবনের সব অশুভ শক্তি বিনাশ হোক মা। সবাই যেন নিজেদের লক্ষ্য পূরণ করতে পারে। তোমার আশীর্বাদ যেন সব সময় আমার মাথায় থাকে। আমরা যেন সবাই মিলে মিশে সুখে শান্তিতে থাকতে পারি। জয় মা কালী। সো আমার মেলা ঘুরতে বেশ ভালোই লাগছিল, অনেক দিন পরে মেলায় গেলাম। আর তোমরা বলবে এই তো কিছুদিন আগে মেলায় গেছিলে, কিন্তু সেই মেলায় গিয়েও গাইস আমার এক মাস হয়ে গেছে। আর আমার কাছে এক মাসটাও অনেক দিন, কারণ আমি তো তোমরা জানোই যে ঘুরতে কি হারে ভালোবাসি। তো ব্যাস যেই ছুটি পেয়েছি অমনি আজকে ঘুরতে চলে গেছি। আর মেলা বসেছে, আমাকে অয়ন কল করে বলেছে যাবি, কোনো না হবে না। ঘুরতে যাওয়ার জন্য আমার সত্যি মুখ দিয়ে খুব একটা না বের হয় না। তো এইটা হলো হচ্ছে আমাদের মেলায় খুব আমার এটা একটা ভালো জিনিস লেগেছে, ইউনিক লেগেছে, তন্দুরি টি। আর এ দেখো কত সুন্দর সুন্দর দোকান বসেছিল, মানে মেয়েদের তো বেশ ভালো লাগার জিনিসপত্র বসেছিল, কানের দুল, হার। আর আমরা এখন কোথায় যাচ্ছি গেস করো? ইয়েস ইয়েস ইয়েস, তোমরা দেখে তো গেস করেই ফেলেছো, আমরা যাচ্ছি নাগরদোল্লা চড়তে। অ্যাকচুয়ালি জায়েন্ট হুইল হলো হচ্ছে আমার বরাবরের ফেভারিট একটা রাইড। তবে আমি বলছিলাম যে নৌকায় চড়বো, কিন্তু অয়ন বলছে যে না, জায়েন্ট হুইল, জায়েন্ট হুইল।
সেলফি নে, সেলফি।
এই দেখো, আমরা হলাম হচ্ছে মেলার উপরে বসে, আমরা এখন মেলার উপরে।
সেলফিটা নে।
তো সেলফি নেওয়া হয়ে গেছে, আমরা এখন নাগরদোল্লায় বসে আছি গাইস। আর তো আমায় বলেছিল চুলটা সামনে, তারপরও ওই জন্য আমি ভিডিওটা নিতে পারছিলাম না। তাহলে ওপরে তো থাকতে পারবে না, নামতে হবে, বাট মজা পেয়ে গেছি। গাইস, আমরা হলাম হচ্ছে এখন দুটো চিকেন রোল অর্ডার করেছি, আর এখন আমি বসে আছি। এই যে এর ছবি তুলতে মানে সারাক্ষণ ধরে ছবি তুলে ছবি তুলে করছে, তো একটা ছবি তুলে দিই, আর তারপর চিকেন রোল আসবে, সেটা খাবো, দিয়ে আবার বাকিটা ঘুরবো, কারণ ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে। যে চলে এসছে আমাদের চিকেন রোল। চলো পেট পূজা করা যাক। কেমন এটা?
ভালো।
ভালো।
আর খেয়ে দিয়ে আমরা চলে গেছিলাম কালীতলা যুবক বৃন্দের ঠাকুরটা দেখতে। বাড়ি এসে দেখি মা আর বোনু মিলে খুব সুন্দরভাবে 14 প্রদীপ জ্বালানোর প্রস্তুতি নিচ্ছে, বেশ ভালো লাগলো। তো বোনও খুব সুন্দর করে সাজাচ্ছিল প্রদীপগুলো, আর মা বোনুকে হেল্প করে দিচ্ছিল। তো দেখো কি সুন্দর লুকসটা এসছে, কি সুন্দর দেখতে লাগছে, আমার তো খুব ভালো লাগছিল। আর এরপর দিয়ে ভূতকে আর ভয় পাওয়ার কোনো প্রয়োজনীয় নেই, মানে প্রয়োজনীয়তা নেই, জাস্ট because আমরা 14 শাক খেয়েছি আর 14 প্রদীপ জ্বালিয়ে দিয়েছি গাইজ। সত্যি কথা বলতে গাইজ, আমরা বাঙালি, আমাদের ওই হ্যালোউইন হয় না, আমাদের যেটা হয় সেটা হলো ভূত চতুর্দশী। আর দেখো বনু আর মা মিলে কি সুন্দর করে সাজাচ্ছে দেওয়ালটাকে, প্রদীপ লাগাচ্ছিল। বাড়ির আরো বিভিন্ন জায়গায় প্রদীপ লাগানো হয়েছে, বাট আমার অত সব জায়গাকার ফটো নেওয়া হয়নি, মানে ভিডিও নেওয়া হয়নি। তো যাই হোক, তোমরা সবাই বলো কিরকম লাগছে দেখতে আমাদের প্রদীপগুলো, কি সুন্দর জ্বলছে দেখো অন্ধকারে, কি সুন্দর লাগছে দেখতে, মিষ্টি লাগছে। আর তোমরা বলো তোমরা কি করলে, তোমরা কিরকম ভাবে মানে প্রদীপ টদীপ লাগিয়ে ঘরকে কি সুন্দর করে সাজালে, সব আমাকে জানিও। তো
গাইজ, যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ভিডিওটাকে অনেক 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 শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নতুন ভিডিওয়, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।